সবার একটাই প্রশ্ন, আমি এত খাবার কিভাবে খাই? আর সন্ধ্যা হলেই আমার তো পেটে ক্ষুধা লাগে। তো আজকে কি কি খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেকদিন পর আজকে একটু বাসা থেকে বের হয়েছি। আমি প্রতিদিনই হচ্ছে সন্ধ্যায় বের হই, কিন্তু দূরে কোথাও যাওয়া হয় না, কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা ভালো না থাকার কারণে দেখা যায় যে এলাকার ভিতরে যে রেস্টুরেন্টগুলো আছে ওইখান থেকেই সন্ধ্যায় খাওয়া দাওয়া করা হয়, আড্ডা দেওয়া হয়। তো ওই দিন আমি চলে গিয়েছিলাম গুলশান দুই সই সেভেন্টি ওয়ানে। এটা আমার অনেক ফেভারিট একটা রেস্টুরেন্ট, আর এটার লোকেশনটা হচ্ছে পিঙ্ক সিটির পিছনেই একশো এক নাম্বার রোডে। যারা হচ্ছে একটু মানে ভালো প্রিমিয়াম টাইপের একটু পশ টাইপের রেস্টুরেন্ট খুঁজতেছো তারা ডেফিনেটলি এখানে যেতে পারো। আর এখানে তোমরা বার্থডে থেকে সব কিছু সেলিব্রেট করতে পারো। অনেক সুন্দর রেস্টুরেন্টটা। তো আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তারপর হচ্ছে এখান থেকে ওদের আমার এই ফিশ কেকটা অনেক পছন্দ। আর এটা হচ্ছে প্রন ফিশ কেক, এটার প্রাইস নিয়েছিল বারোশো টাকা। এখানে কিন্তু সার্ভিস চার্জ প্লাস ভ্যাট দুইটাই অ্যাড হবে। আর ফান্ডাটা নিয়েছিল চারশো টাকা, আর পানিটা মেবি দুইশো টাকা নিয়েছিল। তো এখানে সবকিছু একটু এক্সপেন্সিভ, মানে ফাইভ স্টারের মতো প্রাইস, বাট ভালো লাগার মতো একটা প্লেস, গেলে তোমাদের মন ভালো হয়ে যাবে। ওদের হচ্ছে ডেকোরেশন থেকে নিয়ে সবকিছু, আর সার্ভিসটা একদম ফার্স্ট ক্লাস। যেহেতু ওরা সার্ভিস চার্জ নেয় ভ্যাটের সাথে সাথে, তো সার্ভিসটা একদম ফার্স্ট ক্লাস দেয়। আর সত্যি বলতে সার্ভিসটা তোমরা ফাইভ স্টারের মতোই পাবা। তো যাই হোক, আমার এই ফিশ কেকটা অনেক পছন্দ। এখানে ওদের না অ্যাপিটাইজারে কিছু আইটেম আছে খুবই টেস্টি। তো আমি আজকে ফিশ কেকই নিয়েছিলাম। এখানে দুই ধরনের ফিশ কেক আছে, একটা হচ্ছে প্রন ফিশ কেক আর একটা হচ্ছে ডরি ফিশ কেক। তো আমি প্রনটা আমার ভালো লাগে। তো এখানে হচ্ছে কি আমি ভাবছি ছবি তুলতেছে, পরে দেখলাম যে না ভিডিও করতেছে, এই জন্য আর ঢং না করে তাড়াতাড়ি করে পোস্ট দিলাম আর কি। মাঝে মাঝে এরকম হয়, বুঝতে পারি না ছবি তুলে নাকি ভিডিও করে। তো খাওয়া দাওয়া করে এখানে একটু এসে সুন্দর করে কিছু ভিডিও নিতেছি। এখানে এত সুন্দর সুন্দর ভিডিও করা যাবে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবাম। আর প্লেসটা অনেক বেশি সুন্দর, অনেক বিউটিফুল। যারা হচ্ছে খুব সুন্দর স্ন্যাপ নিতে পারো অথবা ভিডিও করতে পারো, আর যারা হচ্ছে টিকটক বানাও তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবা। আর এখানে আরেকটা মেন পার্ট হচ্ছে ওদের সিঁড়িটা। এই সাইডটা আমার অনেক বেশি ভালো লাগে, এখানে এত সুন্দর লাগে। আর বিশেষ করে এই হাতিটা, মানে আমি একটা হাতির বাচ্চা আর সামনে একটা বড় হাতি আছে, ভালোই লাগতেছে। তো এখানে তোমরা নামলে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবা, ছবি তুলতে পারবা। মোট কথা তোমরা হচ্ছে এক এক ফ্লোরে এক এক রকম হচ্ছে ভাইবস পাবা, যেটা আমার কাছে সই সেভেন্টি ওয়ানের সব থেকে বেস্ট পার্ট। মানে নিচতলায় একটু অ্যাস্থেটিক রেখেছে, আবার উপরে হচ্ছে নর্মাল, আবার তার পাশে একটু ফাইভ স্টারের ভাইবস। তো সব মিলিয়ে একদম জোস ছিল। তো এটা ছিল তার পরের দিন। ওই দিন আমি এমনি নর্মাল একটু সন্ধ্যায় বের হয়েছিলাম, মানে এটা এলাকার ভিতরে। তারপর হচ্ছে এখানে এই বার্গারটা অর্ডার করেছিলাম, বার্গারের সাথে এটা ফ্রি ছিল, তো ফ্রি খাবার দেখলে তো ভালোই লাগে। তারপর হচ্ছে এই বারবিকিউ ললিপপটা নিয়েছিলাম। বার্গারের প্রাইসটা নিয়েছিল দেড়শো টাকা, বারবিকিউ ললিপপটা হচ্ছে দুইশো দশ টাকা। আর এই ওভেন বেক পাস্তাটা নিয়েছিলাম, এটা হচ্ছে স্পাইসি ছিল, এটা তিনশো টাকা নিয়েছিলাম। আর মোমোটা খেয়েছিলাম, এটা হচ্ছে মোমো মেলার মোমো। মোমো মেলার মোমো আমার কাছে অলওয়েজ ভালো লাগে। তারপর এটা ছিল তারপরের দিন, ওই দিন গিয়েছিলাম হচ্ছে কুদোসে। কুদোসের হচ্ছে সাব যেটা থাকে না, ও যে স্যান্ডউইচ, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কুদোসের থেকে হচ্ছে স্যান্ডউইচটা নিয়েছিলাম। তারপর হচ্ছে ওদের যে কোল্ড কফিটা থাকে এটা নিয়েছিলাম। তারপর হচ্ছে আদার্স একটা র্যান্ডম রেস্টুরেন্ট থেকে এই কফিটা নিয়েছিলাম। তারপর খেতে খেতে বাসায় চলে আসছি, খাদক বলে কথা। তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.